চাঁপাইনবাবগঞ্জে সিএনপিআই স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে তৃষ্ণার্ত পথচারীর মাঝে পানি ও শরবত বিতরণ। চাঁপাইনবাবগঞ্জের বারঘরিয়া ব্রিজ চত্বর ও টোলঘরে প্রচণ্ড তাপদাহে তৃষ্ণার্ত পথচারীদের মাঝে বিশুদ্ধ পানি ও শরবত বিতরণ করেন চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের স্বেচ্ছাসেবী সংস্থা। আজ শনিবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই কার্যক্রম চলমান ছিল। আজ প্রায় 3000 মানুষের মাঝে বিশুদ্ধ পানি ও শরবত বিতরণ করেন চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট স্বেচ্ছাসেবী সংস্থা। উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন ডক্টর ফাহাদ আকিদ রেহমান, প্রধান উপদেষ্টা, সিএনপিআই স্বেচ্ছাসেবী সংস্থা, মেডিকেল অফিসার, 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল, চাঁপাইনবাবগঞ্জ, প্রকৌশলী মোহাম্মদ সজল আহমেদ টনক, সিনিয়র সাংবাদিক ফয়সাল আজম অপু, সাবেক সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, সংগঠনের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ হাসান এবং ফাজাইল রাব্বি তানভীর, হাসানুজ্জামান মিম, রুমান শিহাব, মোশাররফ মুরসালিন রিমন, সজীব সুজন রিপন, জুবায়ের হাসিবুল ইসলাম সিয়াম এবং আরও উপস্থিত ছিলেন সংগঠনের সদস্যসহ শুভাকাঙ্ক্ষীবৃন্দ। চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট স্বেচ্ছাসেবী সংস্থা সদস্যরা বলেন, চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ এজেএম মাসুদের রহমান ও উপদেষ্টাগণের মাধ্যমে পরামর্শেই ও নির্দেশনায় আজকের অনুষ্ঠানটি করা হয়েছে। শিক্ষকগণ প্রতিষ্ঠানের বাইরে থাকায় অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেনি। আমাদের একটাই স্লোগান, সুশিক্ষার পাশাপাশি মানব সেবায় এগিয়ে আসি। এই স্লোগানটাকে সামনে রেখে আমাদের আজকের কার্যক্রমগুলো করা হয়েছে। হাসপাতালের বেডে যখন অসহায় রোগী রক্তের অভাবে কষ্টে যন্ত্রণায় কাতরান, তখন আমরা তাদেরকে সাহায্য করে থাকি রক্ত দিয়ে এবং সামগ্রিক খাদ্য বস্ত্র দিয়ে থাকি। তারা আরও বলেন, সমাজের প্রতি নিজেদের দায়িত্ববোধ থেকে আজ একটি মানবিক উদ্যোগ গ্রহণ করেছে। আজকের এই প্রোগ্রামে প্রচণ্ড রোদে তৃষ্ণার্ত ও হাজারের বেশি মানুষকে শরবত ও ঠান্ডা পানীয় বিতরণ করেছে। আসুন আমরা সবাই মিলে একটু সহায়ক ও সম্প্রীতিপূর্ণ সমাজ গড়ে তুলি।